গাইস দেখো আমার বন্ধু আফ্রিকা তনে।
Yeah, nigga African,
nigga African. আমার ভাই, ছোট ভাই রাইম, রাইম ও ফ্রি ফায়ার খেলতেছে দেখেন।
किसी को नहीं पता है।
ভাই, তোমাকে নাকি ও মারছে?
इसके काला निकल रहा है।
डर गया, डर गया।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস, সকাল সকাল আমি যাইতে স্কুলে যাওয়ার সময় একটু বৃষ্টি আসছে। বৃষ্টি আসার পরে এখন এইমাত্র বৃষ্টি থামছে। এখন আমি স্কুলে যাইতাছি, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। I think 10 বা 5 মিনিটের ভিতরে আমি স্কুলে যাইতে হইব। তাহলে চলুন যাওয়া যাক।
ছাড়িয়া আমারে সারা ফেমাস করিয়া বেইজ্জতি করেছে।
গাইস, কালকে ওর ব্লগ ছাড়ছিলাম, ও ব্লগে আসছিল, ও লড়াই করতেছিল, ও বলতেছে আমি ব্লগ ছাড়ছি, ও অনেক শরম পাইছে।
শুরু থেকে সুন্দর তাই ব্লগ, ব্লগ সব থেকে বাজে মাইরো জোলা আছে।
যাইতে দিব না।
আমার ছোট ভাইরে পাই গেছি। ভাই, তুমি কেমন আছো? রাহিম, কেমন আছো? ফুটবল খেলতেছে ওরা। গাইস, এখন আমার ক্লাস আছে, চলেন ক্লাসে যাওয়া যাক। কি অবস্থা?
ওই তো ভালো, তোমার কি অবস্থা?
तुमने किसके साथ जे लड़ाई किया?
भाई, हमारे ना लड़ाई हो गया कानपुर में, और ये मेरे को एक मुक्का मारा। सबको बता रहा है भाई, इसको मैं इतना पेला, उधर डर गया, ये हार गया और मैं किसी को नहीं बताया।
ভাই, তোমাকে নাকি ও মারছে?
इसके काला निकल रहा है।
डर गया, डर गया।
গাইস, সিয়ামকে ওই পাঞ্জাবি ছেলেরা অনেক মারছে।
মাইর হইছে, আমরা দেখছি। सोच रहे हैं मैं डर जाऊं। সিয়ামে অনেক মাইর খাইছে।
হ্যাঁ ভাই, আমরা সবাই দেখছি, আমরা মারছে।
আমি কিছু করতে পারছি না, খালি जब मैं लड़ा निकाला, मैं इसको कहा, औकात है भाई ऐसे। ये कैसे था, ऐसे था।
कैसे, कैसे?
देख, ऐसे था, ऐसे। भाई, दिमाग का बात होता है, इसमें नहीं।
তুমি কেমন আছো, আবির?
दम में तो कोई भी मार लेगा। तेरा तो फट गया उधर। तू चाहता तो मेरे खड़ा था, मेरे को तू मार सकता अगर तेरे में दम होता तो।
কি অবস্থা তোমাদের, রাহিম?
হেসি মিলাইতেছে।
দেখো আমার ভাই।
दिखा उधर। रो रहा है, रो रहा है।
কান্দা দিছো?
इधर क्या?
ও। গেম চলতেছে।
<laughs>
যাচ্ছি বাথরুমে আমার ছোট ভাইকে নিয়ে একটা স্পেশাল জিনিস। আমি আবার রাহিম আসছি আমার ছোট ভাইয়ের সাথে। আসো তোমার সাথে, এই ঢুকো, ঢুকো, ঢুকো।
কি পেশাব করবা? দাও, করো, করো, করো। না, দরজা খোলা রাখো, দরজা খোলা রাখো, দরজা খোলা রাখো। হ্যাঁ।
ये क्या कर रहा है? यहीं पे रुकता है ना?
ये बहुत अच्छा है, ये मेरा भाई है, ये बहुत अच्छा है।
কি করতেছো সিয়াম? আবির, ওরে মারো, ওকে মারো। তোমার কি অবস্থা?
আমার তো ভালো।
কই আছিলা? বাথরুমে আছিলা এতক্ষণ না? হ্যাঁ। কি করতেছিলে?
মাঝে পেশাব করতে যায় না।
কিটা? কিটা? হ্যাঁ, চাকু। চাকু আমি জানি। আমি সব পাবলিক করে দেবো। রাইট। লেংড়া ভাই, কেমন আছো?
ভাই, লেংড়া ভাই না, রাইয়ান ভাই, কিন্তু এটা নিয়ত ভালো না, এটা বহুত, এটা নিয়ত ভালো। भाई, ये देखो, ये सियाम है ना, सियाम, ये वाला।
नहीं होगा। लड़की मत दिखा, लड़की मत।
हम लोग लड़की नहीं दिखा तो क्या?
अभी, हाँ? आ रहा हूँ। গাইস, আমার বন্ধু সুখজিৎ, আমার ছোট ভাই সুখজিৎ অনেক ঝগড়া করছে, ওর মেজাজ এখন খারাপ, অনেক অনেক রাগ উঠতেছে ওর। এ তো আমার ছোট ভাই, ও অনেক ভালো।
उसको दिखा, वो सियाम है ना, सियाम, उसको भाई मेरा और मेरे को एक मुक्का मार के जाता था, मैं उसको इतना मारो।
ए, पूरा पेट खोल दिया। গাইস, দেখো আমার বন্ধু আফ্রিকা তনে।
Yeah, nigga African, nigga African. Black nigga African.
ব্লগে আসার জন্য অনেক ইন্টারেস্ট নিতেছে, এই জন্য আমি ব্লগে নিছি। এই যে পেদ্রো। ও আফ্রিকা, ও আমার ব্লগে, নেক্সট ব্লগে ওকে আমি দেখাবো। আমার ভাই, ছোট ভাই রাইম, রাইম ও ফ্রি ফায়ার খেলতেছে, দেখেন। আমিও, হ্যাঁ, ওর ফোন নিয়ে খেলতেছে। গাইস, আমি এক সময় ফ্রি ফায়ার খেলতাম, 2 বছর আগে বাদ দিয়ে দিছি, কারণ এগুলা খেলতে খেলতে টাইম নষ্ট করে লাভ নাই, এই জন্য আমি বহুত খেলছি ফ্রি ফায়ার, তারপর বাদ দিয়ে দেয়, অনেক নেশার মতো লাগতেছে। তারপর আমি ফ্রি ফায়ার ম্যাচ বাদ দিয়ে দিছিলাম। মাঝে মধ্যে আমি ওদের ধারে বসে ম্যাচ দেখে নিই, তারপর আমি খেলি না। 2 বছর আগে বাদ দিয়েছি। আমার 62 লেভেলের আইডি ছিল।
আর আমার 65।
2 मिनट दे, 2 मिनट, 2 मिनट।
65।
दिया है भाई, कुछ नहीं दिखा रहा है। ये दो तीन लड़का है उसने दिखाया और कुछ खेलना भी नहीं दिखाया तू।
कब?
कल का व्लॉग।
कल का?
बहुत छोटा व्लॉग है।
हाँ, ओके, because मेरा क्लास था ना, इसलिए मैंने व्लॉग छोटा बनाया।
हाँ।
Because class था ज़्यादा, इसलिए नहीं बना पाया।
भाई, तू इतना ज्यादा व्लॉग बनाता है, इतना ज्यादा, एवरी डे वन व्लॉग।
हाँ?
सब लोग तो
because vlogging का मतलब होता है डेली डेली व्लॉग, इसका मतलब डेली
एक काम करना, 24 आवर्स व्लॉगिंग।
रोड से निकल जाए, सारे कैलूस में मिलेंगे।
हाँ,
ओके।
केलुस किस जगह पे?
कैलूस स्टेशन।
আমরা প্ল্যান বানাইতেছি কালকে আমরা কোথাও ঘুরতে যাবো। আর বন্ধুর অনেক লাইক অনেক প্রবলেম হচ্ছে, ওর আব্বু যাইতে দিতেছে না, বাট অনেক অনেক স্ট্রাগল করতেছে ও আমাদের সাথে যাইতো, কারণ আমাদের ছাড়া ওর মন লাগে না।
চেষ্টা করবো। আর বাসায় ভালোই লাগে।
কারণ ওর মনে অনেক বড় দেখতেছে আমি।
হ্যাঁ, জি, আর বাসায় থাকলে না উদা বা আম্মু খালি কাম করায়, কয় এটা কর, এটা কর। ও প্রিয়াংশা।
গাইস, তারপর আমি আসলাম বাসায়। বাসায় আসার পরে আমি লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে একটা ঘুমিয়ে আসছিলাম, এইমাত্র ওইটা আসলাম। আর এখন আমি যাবো বাইরে। আর আজকের ব্লগটা এখানে এন্ড করতেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।